তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং নিরাপদে আছো এই প্রত্যাশায় welcome to online class of Dhaka Women College. আজকে আমি তোমাদের সাথে আছি অধ্যাপক মোহাম্মদ সুলাইমান হোসেন। তো আজকে আমি তোমাদেরকে ম্যাট্রিক্সের উপর কতগুলো অঙ্ক করে দেব। তো প্রথম অঙ্কটি হলো, দেখো অনুশীলনী 1A এর 18 নম্বর অঙ্ক বলছে যে A equal to matrix 1 -1 0 2, B equal to 1 2 sorry 1 3 0 2 0 1 এবং C equal to 2 3 5 1 হলে দেখাও যে A B into C equal to A into BC. তো গত ক্লাসে আমি তোমাদেরকে ম্যাট্রিক্সের গুণনের ধারণা দিয়েছিলাম। তো আজকে যোগ বিয়োগ গুণন এই সম্পর্কিত বিষয়গুলোর উপর ধারণা নিয়েই আমরা কতগুলো অঙ্ক করব। তো এই অঙ্কটি আমরা কিভাবে করতে পারি? প্রথমত আমাদের এই যে প্রমাণ্য বিষয়ের যে বাম পাশে এ বি ইন্টু সি আছে, এটা আগে বের করব। তার জন্য আমরা লিখলাম যে এখানে কি আছে, এই তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা তার আগে কি করব, আমরা এই এ বি বের করব। যেহেতু আমাদের এই যে প্রমাণে কি আছে, এ বি আছে, এই এ বিটা আমরা বের করব। তো এ বি বের করার জন্য আমরা প্রথমে নিলাম A B। A B equal to কি, এই যে এ ম্যাট্রিক্সটা গুণন বি ম্যাট্রিক্সটা। এখন ম্যাট্রিক্সের গুণন কিভাবে করতে হয় নিশ্চয় আমাদের মনে আছে। সেই মনে আছে কি, আমরা বলেছিলাম যে গুণন করতে কি হয়, আরসি খাও। আরসি খাও মানে আর দিয়া বুঝিয়েছি রো এবং সি দিয়া বোঝানো হয়েছে কলাম, অর্থাৎ রো ইন্টু কলাম। তখন আমরা রো দিয়া যদি কলামকে গুণন করি, আরো গুণনের দুটা ম্যাট্রিক্স কখন গুণযোগ্য হয় সে বিষয়ে আলোচনা করেছিলাম। তারপরে আমি আরেকটু বলে দিচ্ছি যে যখন দুটা ম্যাট্রিক্স গুণন করব, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হলেই ম্যাট্রিক্স দুটি গুণনযোগ্য হয়। তো এখানে দেখো প্রথম ম্যাট্রিক্স এর কলাম আছে একটি দুটি, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি আছে দুটি, অতএব এর দুটি আমরা গুণন করতে পারবো।
তো গুণন করি, প্রথম সারি দিয়ে প্রথম কলামকে আমরা গুণন করব। তখন গুণন করার ক্ষেত্রে আমি গত ক্লাসে বলেছিলাম যে সারির ফার্স্ট কলামের ফার্স্ট, অর্থাৎ সারির ফার্স্ট কত আছে 1, কলামের ফার্স্ট কত আছে 1, 1 1 গুণন করলে হয় 1, তারপরে প্লাস, কিন্তু এইখানে আছে মাইনাস, এই জন্য প্লাস মাইনাসে মাইনাস দেওয়া হলো। এই যে সারির সেকেন্ড কলামের সেকেন্ড, অর্থাৎ এই -1 দিয়া 2 কে গুণন করলে -2 হয়। তারপরে প্রথম সারি দিয়া দ্বিতীয় কলামকে গুণন করব, এই ফার্স্ট আর ফার্স্ট, অর্থাৎ 1 ইন্টু 3 সমান কত 3, আর সেকেন্ড ইন্টু সেকেন্ড অর্থাৎ -1 দিয়ে 0 কে গুণন করলে হয় -0। দেন প্রথম সারি দ্বারা তৃতীয় কলামকে গুণন করব। তৃতীয় কলামকে গুণন করার ক্ষেত্রে কি লিখবো আমরা? এই যে ফার্স্ট ইন্টু ফার্স্ট, অর্থাৎ 1 ইন্টু 0 কত হয় 0, তারপরে সেকেন্ড ইন্টু সেকেন্ড অর্থাৎ কত হয় -1 ইন্টু 1 কত হয় -1, তাহলে এখানে -1 হবে। ঠিক তেমনি ভাবে আমরা দ্বিতীয় সারি দ্বারা প্রথম কলামকে গুণন করি। কি করব? 0 ইন্টু 1 সমান 0 প্লাস 2 ইন্টু 2 সমান কত 4। তারপরে দ্বিতীয় সারি দ্বারা দ্বিতীয় কলামকে গুণন করি, কত হয় 0 ইন্টু 3 সমান 0 প্লাস 2 ইন্টু 0 সমান কত 0। দেন দ্বিতীয় সারি দ্বারা তৃতীয় কলামকে গুণন করি। দ্বিতীয় সারি দ্বারা তৃতীয় কলামকে গুণন করলে 0 ইন্টু 0 সমান 0 প্লাস 2 ইন্টু 1 সমান 2। এখন এইটা আমরা আরেকটু সরল করি। সরল করলে কি আসে? 1 থেকে 2 মাইনাস করলে হয় -1, 3 থেকে 0 বাদ দিলে 3, 0 থেকে -1 বাদ করলে কত হয় -1, নিচে 4 0 আর হচ্ছে 2। এটি আমরা এবি বের করলাম। এখন আমাদের কি করতে হবে? এবি ইন্টু সি, তাহলে সুতরাং এবি ইন্টু সি সমান কত আসে? AB into C, AB হলো এই ম্যাট্রিক্সটা যেটা বের করলাম লিখলাম, আর সি ম্যাট্রিক্স হলো এটি, তো আমরা এটি লিখলাম। এখন আবার দেখো দুটো ম্যাট্রিক্স ভিন্ন ক্রমের, তারপরেও এই দুটো গুণন করা যাবে কিনা। তো এখানে দেখো যে এবি ম্যাট্রিক্সের কলাম আছে কয়টি? একটি, দুইটি, তিনটি, আর এটার সারি আছে কয়টা? তিনটা। অতএব কলাম প্রথমটির কলাম সংখ্যা যেহেতু দ্বিতীয়টির সারি সংখ্যার সমান আছে, অতএব আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণন করতে পারবো। গুণন করলে কি আসবে? প্রথম সারি দ্বারা প্রথম কলামকে গুণন করো, কত হয়? -1 ইন্টু 2 সমান -2 প্লাস 3 ইন্টু 3 সমান 9, তারপরে -1 দ্বারা 1কে গুণন করলে হয় -1। এরপর দ্বিতীয় সারি দ্বারা এই প্রথম কলামকে গুণন করো, কত হয়? 4 ইন্টু 2 8 প্লাস 0 ইন্টু 3 কত? 0, দেন প্লাস 2 ইন্টু 1 সমান 2, আর এটি যোগ করলে কত আসে? 6/10। তা আমরা এই যে বাম পাশে যেটি ছিল সেটার মান বের করলাম। এখন ডান পাশে কি আছে? এ ইন্টু বিসি, অর্থাৎ আগে বিসি গুণন করতে হবে, তারপরে এ কে বিসি দ্বারা গুণন করতে হবে। তো এটি আমি দ্বিতীয় স্লাইডে দেখানোর চেষ্টা করি। তো আমি তোমাদের সুবিধার্থে এখানে অঙ্কটি যা ছিল, এই যে তিনটা দেওয়া ছিল এ বি সি, আর প্রমাণ করতে হবে, এটা আমি আবারও এখানেও লিখেছি। তো দেখো তাহলে আমরা বের করব কি এখন? এখন বের করব আমরা এটি বের করব। এটি বের করার জন্য প্রথমত আমরা কি বের করব? বিসি বের করব। তো বিসি বের করি, বি ইন্টু সি, অর্থাৎ এই বি ম্যাট্রিক্সটা লেখা হলো এবং সি ম্যাট্রিক্সটা লেখা হলো। তো এটিও গুণন করা যাবে, যেহেতু প্রথমটার কলাম আছে তিনটি আর দ্বিতীয়টার সারি আছে তিনটি, অতএব এটি গুণন করা যাবে। তো আমরা গুণন করি, গুণন করলে কি হবে? এই যে ফার্স্ট ফার্স্ট গুণন করো, 1 ইন্টু 2 সমান 2 প্লাস 3 ইন্টু 3 9, তারপর প্লাস 0 ইন্টু 1 সমান 0। এরপর দ্বিতীয় সারি দ্বারা এই কলামকে গুণন করি, কত হয়? 2 ইন্টু 2 সমান কত? 4, 0 ইন্টু 3 সমান 0 প্লাস 1 ইন্টু 1 সমান 1। এখন সরল করো, এটি সরল করলে কি আসলো? 11/11, 2 আর 9 11, আর নিচে আসছে হলো 5। এরপরে আমাদের কি করতে হবে? এ কে বিসি দ্বারা গুণন করতে হবে। তো আমরা লিখি সুতরাং এ ইন্টু বিসি, প্রথমত এ ম্যাট্রিক্সটা লিখলাম, এই যে ম্যাট্রিক্সটা এটি লিখলাম, তারপরে এই বিসি ম্যাট্রিক্সটা লিখলাম। এরপরে গুণন করো সারি দেয়া কলামকে, প্রথম সারি দেওয়া প্রথম কলামকে গুণন করো, 1 ইন্টু 11 সমান কত? 11, মাইনাস 1 ইন্টু 5 সমান কত? মাইনাস 5 লিখলাম। দেন দ্বিতীয় সারি দ্বারা এই প্রথম কলামকে গুণন করো, কত হয়? 0 ইন্টু 11 সমান 0 আর 2 ইন্টু 5 সমান 10, আর এটি যোগ করলে কত হয়? 11 থেকে 5 বাদ দিলে থাকে 6, আর নিচে থাকে দ্বিতীয় সারি হয়ে যায় 10। তাহলে প্রথম পৃষ্ঠায় অর্থাৎ প্রথম স্লাইডে আমরা এবি ইন্টু সি বের করছিলাম, কত? এবি ইন্টু সি ছিল আমাদের এটা, আর এখন এ ইন্টু বিসি করলাম, তাহলে এটাও ওই একই ম্যাট্রিক্সই আসছে, অতএব এই দুটো matrix সমান। এজন্য আমরা লিখলাম যে সুতরাং AB into C equal to A into BC, আর এভাবেই অঙ্কটি আমরা প্রমাণ করলাম। পরবর্তী অঙ্ক নেওয়া হয়েছে 32 নাম্বার।
তো সমস্যাটা কি? এ একটা ম্যাট্রিক্স যার এলিমেন্টস হচ্ছে 1 -2 3 6, বি একটা ম্যাট্রিক্স যার ভুক্তি হলো 3 7 2 1, সি একটা ম্যাট্রিক্স 0 1 2 8। হলে দেখাও যে, সরি দেখাও না, হলে A B plus BT minus 2 C নির্ণয় করো। যেই অঙ্কটি চট্টগ্রাম বোর্ডে 2019 সালে পরীক্ষায় এসেছে। তো তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে কি, এ বি সি তিনটি ম্যাট্রিক্স দেওয়া আছে। আমাদের বের করতে হবে এ বি। এ বি মানে এ এবং বি এর গুণনফল। তারপরে বিটি, বিটি বলতে বোঝায় বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, অর্থাৎ বি ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স। রূপান্তরিত ম্যাট্রিক্সকে বিম্ব ম্যাট্রিক্সও বলা হয়ে থাকে। তো বিম্ব ম্যাট্রিক্সকে আমরা এইরকম বি এর ডান দিকে কোনায় আমরা ক্যাপিটাল টিও লিখে থাকি, অনেক সময় স্মল টি লেখে, অনেক সময় প্রাইম বা ড্যাশ চিহ্ন দেওয়া হয়। -2c, এটির মান নির্ণয় করো। তাহলে আমরা সমাধান করি। এ ম্যাট্রিক্স দেওয়া আছে এটা, বি ম্যাট্রিক্স দেওয়া আছে এটা, আর সি ম্যাট্রিক্স দেওয়া আছে এটা। এখন প্রথমত আমাদের কি করতে হবে, এ বি বের করি আমরা। এ বি মানে কি, এ ইন্টু বি, তো A B, A into B লিখলাম, দুটো ম্যাট্রিক্স লিখলাম। এখন তোমরা কি গুণন করতে পারবে?
জি পারবো।
তো তোমরা গুণন করবা, গুণন করলে আমি আর তারপরেও দেখিয়ে দিচ্ছি যে গুণনফল কি হয়। এই 1 into 3 3 minus 2 into 2 কত, -4। তারপরে প্রথম সারি দেওয়া দ্বিতীয় কলামকে গুণন করো, 1 ইন্টু 2 সমান 2 মাইনাস 2 ইন্টু 1 সমান -2। দেন দ্বিতীয় সারি দ্বারা প্রথম কলামকে গুণন করো, তাহলে কত হয়, 3 ইন্টু 3 9 আর প্লাস 6 ইন্টু 2 ইকুয়াল টু 12। দ্বিতীয় সারি দ্বারা আমরা দ্বিতীয় কলামকে গুণন করব, গুণন করলে কত আসে আমাদের এখানে 3 7 21 প্লাস 6 1 6। এরপরে যোগ বিয়োগ করো, কত আসলো এখানে আসলো -1, 7 থেকে 2 বাদ দিলে 5, আর এটি কত হয় 12 আর 9 21, আর এটি কত আসে 21 প্লাস 6 27। তাহলে এটি আসলো আমাদের কি এ বি এর মান। এখানে লক্ষ্য করবা যে আমাদের কি করতে হবে, আমাদের এই যে রাশিটা এটার মান বের করতে হবে। এটা মান বের করার জন্য আমাদের সবসময় ওদিকে তাকাতে হবে। ওদিকে তাকালে আমাদের কি আসলো, এই যে এই রাশিটার মান বের করতে হবে আমাদের।
কাজেই আমরা এ বি বের করেছি, গুড। এখন কি করতে হবে আমাদের? এই বিটি বের করব। বিটি মানে বি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স। নিশ্চয় মনে আছে বিম্ব ম্যাট্রিক্স বা রূপান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স কাকে বলে? যে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে এবং কলামকে কলামকে সারিতে রূপান্তরিত করলে যে ম্যাট্রিক্সটা পাই সেটাকে বলা হয় ওই প্রদত্ত ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স বা বিম্ব ম্যাট্রিক্স। তাহলে বি এর বিম্ব ম্যাট্রিক্স কি হয় আমাদের? বিটি ইকুয়াল টু এই প্রথম সারি 3 7, এটাকে কলাম করো 3 7, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম করো, হয়ে গেল বিটি। এরপরে সি কে যদি আমরা 2 দিয়ে গুণন করি তাহলে কত হয়? 2 সি ইকুয়াল টু, প্রত্যেকটাকে 2 দিয়ে গুণন করো, গুণন করলে এখানে 0 কে 2 দিয়ে গুণন করলে 0, 1 কে 2 দিয়ে গুণন করলে 2, আর 2 কে যদি 2 দিয়ে গুণন করো 4, এটা হবে কত? 16। এখন তুমি এই রাশিটা লেখো, এই রাশিটা লিখলাম, লিখে এই এ বি এর যে ম্যাট্রিক্স পেয়েছি সেটা এখানে বসালাম, তারপরে বিটি এর ম্যাট্রিক্সটা বসালাম আর 2 সি ম্যাট্রিক্সটা বসালাম। এখন যোগ বিয়োগ নিশ্চয় তোমাদের মনে আছে যে যোগ বিয়োগ করার সময় কি হয়, যোগ থাকলে অনুরূপ ভুক্তির সাথে অনুরূপ ভুক্তি যোগ, আর বিয়োগ থাকলে অনুরূপ ভুক্তির সাথে অনুরূপ ভুক্তি বিয়োগ করতে হয়। তাই আমরা করব, করলে কি হয়, এই যে -1 এখানে প্লাস আছে, এই জন্য 3 + 3 - 0 লেখা হলো। তারপরে এই যে 5 5 + 2 - 2 লিখলাম। দেন নিচে সারি সারি যোগ করে কত হয়, 21 + 7 - 4, তারপরে 27 + 1 - 16। এখন এগুলো যোগ বিয়োগ করলে আমরা এই ম্যাট্রিক্সটা পেয়ে যাই, আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এরপরে অঙ্কটি নেওয়া হয়েছে 37 number, fx equal to 3x square plus 5x। এটা একটা ফাংশন আকারে লেখা আছে, নাইনতে তোমরা ফাংশন পড়ছো না, x এর ফাংশনকে f of x দ্বারা ইন্ডিকেট করা হয়। আর এটা একটা পলিনোমিয়াল, পলিনোমিয়াল বহুপদী, তো বহুপদী আকারে দেওয়া আছে। Fx equal to 3x square plus 5x হলে, সরি এটা এবং এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা কেমন, ম্যাট্রিক্সের ভুক্তিগুলো হচ্ছে 2 1 5 -1 4 3 4 -7 5 হলে f of a নির্ণয় করো।
এখানে দেওয়া আছে কি এফ অফ এক্স, তোমাদের বের করতে হবে এফ অফ এ। তো এখানে চলক এক্স হিসেবে দেওয়া আছে, যেহেতু এটি ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের ক্ষেত্রে তাহলে কি হবে, আমরা এই এক্স এর স্থানে কি বসাবো, এ বসাবো। বসালে কি হয়, F of A equal to কত হবে, এক্স এর স্থানে এ বসাও কত হয়, 3a square plus, এখানে আমি যখন এখানে লিখেছি তখন এখানে একটা জিনিস বাদ পড়ে গেছে, এক্স আছে এখানে, 3x square plus 5x, এটি আমাদের দেওয়া আছে। লক্ষ্য করো যে আমি লিখেছিলাম 3x square plus 5, no, এটি ছিল কত, 3x square plus 5x। তাই আমি এক্সটা দিয়ে দিলাম। আমরা এক্স এর পরিবর্তে কি বসাচ্ছি, এ বসাচ্ছি, ঠিক আছে। বসালে কি হলো, f of a plus f of a equal to 3a square plus 5a। অর্থাৎ আমাদের এইটি বের করলেই আমাদের কি হবে, এটা বের হয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে আমাদের, প্রথমত এই যে দেখো এ স্কয়ার, এই এ স্কয়ারটা আগে বের করতে হবে আমাদের। তো আমরা এ স্কয়ার বের করি, কিভাবে এ স্কয়ার বের করব, আমরা লিখব a square equal to a into a, অর্থাৎ এই এ ম্যাট্রিক্সটাই দুইবার লিখছি আমরা, লিখে গুণন করব। তো এখন গুণন করতে পারবো না তোমরা, এই সারি দিয়া প্রথম সারি দিয়া প্রথম কলামকে গুণন করবা, তারপরে প্রথম সারি দিয়া দ্বিতীয় কলামকে গুণন করবা, তারপরে প্রথম সারি দিয়া তৃতীয় কলামকে গুণন করবা, তারপরে কি করবা, দ্বিতীয় সারি দিয়া প্রথম কলাম, দ্বিতীয় সারি দিয়া তৃতীয় কলাম, দ্বিতীয় সারি দিয়া তৃতীয় কলাম, এরপরে তার নিচে লিখবা কি, তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম, লিখলেই গুণনফল ম্যাট্রিক্সটা হয়ে যাবে। আর এভাবেই গুণন করে আমরা এটা পেয়েছি, ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ, এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। হ্যাঁ, আর
আচ্ছা।
যদি তোমরা চাও প্রয়োজন বোধে আমি অঙ্ক তিনটা তোমাদের গ্রুপে মেসেঞ্জারে এটা যদি চাও এটা দিয়েও দিতে পারি, যদি তোমরা চাও, আর না হলে বাসায় প্র্যাকটিস করবা। তারপরে সরল করলে আমরা কি পাচ্ছি, এটা পেলাম। তারপরে গুণনফল পেলাম কত, এটি, ঠিক আছে। অর্থাৎ এ স্কয়ার সমান এই ম্যাট্রিক্সটা আসলো। এখন আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে এটা, এটা দেওয়া আছে, তাহলে আমাদের কি হচ্ছে, এফ অফ এ হলো এটা। এখন আমরা লিখি এই যে 3 ইন্টু, পরবর্তী স্লাইডে আমরা এ স্কয়ারের মান বের করেছি এটা, আর এ ছিল কত এটা, 5 ইন্টু এটা। এখন কোন স্কেলার দিয়ে গুণন করা মানে কি, প্রত্যেকটা ভুক্তিকে এই 3 দিয়ে গুণন করতে হবে, আর এইটার ক্ষেত্রে প্রত্যেকটা ভুক্তিকে 5 দ্বারা গুণন করতে হবে। এটাকে বলা হয় ম্যাট্রিক্সের স্কেলার গুণন। আমি তোমাদের এই ক্লাসে প্রথম দিকে এগুলো বুঝিয়েছি। তাহলে এখন 3 দ্বারা সবটাকে গুণন করলে এটা পাই, আর 5 দ্বারা প্রত্যেকটা ভুক্তিকে গুণন করলে এটা পাই। তারপরে তুমি যোগ করো, এইটা যোগ এটা প্লাস, তারপরে এটা যোগ এটা, অর্থাৎ অনুরূপ ভুক্তির সাথে অনুরূপ ভুক্তি যোগ করে আমরা এটা পেলাম। তারপরে সরল করে যেটা পেলাম এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। পরবর্তীতে আরেকটি অঙ্ক নেওয়া হয়েছে যেটি সিলেট বোর্ডে 2019 সালে পরীক্ষায় এসেছিল। এখানে পার্থক্য যেটুকু তোমাদের বোঝানো দরকার সেটুকু হলো এটি, যে কি f of t equal to t square minus 3t plus 2 হলে, এটা একটা ফাংশন এবং পলিনোমিয়াল ফাংশন বলা হয়, বহুপদী ফাংশন দেওয়া আছে, যে f of t equal to এটা হলে এফ অফ এ নির্ণয় করো। অঙ্কটা অনেকটা পূর্বের অঙ্কের মতোই। তারপরে আমার নেওয়ার উদ্দেশ্য হলো, দেখো এখানে এটা তো আমাদের দেওয়া আছে, এখানে এই যে এফ অফ এ অর্থাৎ আমরা টি এর স্থলে এ লিখবো, লিখলাম f of a equal to এখানে ছিল এক্স স্কোয়ার বিদায় আমরা এখানে লিখলাম এ স্কোয়ার, তারপরে মাইনাস 3 এক্স ছিল এ লিখলাম, কিন্তু প্লাস 2 ছিল, এই 2 হচ্ছে 2 একক। ম্যাট্রিক্সের ভাষায় যখন 2 একক তখন থাকবে একটা একক ম্যাট্রিক্স এর সাথে চলে আসবে। একক ম্যাট্রিক্স কাকে বলে? আই, অর্থাৎ অবেদক ম্যাট্রিক্স বা unit matrix. মনে আছে তোমাদের? অবেদক ম্যাট্রিক্স কি হবে? যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলা কত হবে? 1 1। যেহেতু এটা তিন মাত্রার ম্যাট্রিক্স অর্থাৎ তৃতীয় ক্রমের ম্যাট্রিক্স, তিনটি সারি তিনটে কলাম আছে, এই জন্য এটা হবে এরকম 1 0 0 0 1। এইটাকে বলছি আমরা আই, অর্থাৎ অবেদক ম্যাট্রিক্স। আমি যখন অবেদক ম্যাট্রিক্স পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে প্রসঙ্গ কাঠামোতে যে ম্যাট্রিক্স থাকবে এই আয়ের অর্ডার বা ক্রম তত হবে। এখানে যেহেতু ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 3 বাই 3, অতএব এখানে আই কি হবে? I three হয়ে যাবে। যদি এখানে I three উল্লেখ করা নেই, তবু আমরা যখন অঙ্কটা করব তখন এখানে I three ব্যবহার করতে হবে। তো আই থ্রিও আমি লিখিনি, লিখেছি আই. তাহলে তোমরা বুঝতে পারলা যে যখন কোনো পলিনোমিয়াল ফাংশন দেওয়া থাকবে অর্থাৎ বহুপদী ফাংশন দেওয়া থাকবে, তখন যদি শুধু কনস্ট্যান্ট থাকে তাহলে ম্যাট্রিক্সে যখন আমরা ফাংশনটাকে নিব তখন ওই কনস্ট্যান্টের সাথে একটি আই চলে আসবে। যেমনি ভাবে এখানে 2 এর সাথে কি হয়েছে, আই চলে এসেছে। এটুকুই তোমাদের অজানা ছিল।
আর বাকিটুকু তোমরা করতে পারবা। তাহলে এখন দেখো আমরা কি করব, এই যে যেহেতু এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের মান বের করব। এ স্কোয়ার মানে এ ইন্টু এ, তারপরে দুটো ম্যাট্রিক্স পাশাপাশি লিখে গুণন করলাম, গুণন করার পরে তারপরে আবার এরকম হলো, তারপরে যোগ করে এই পেলাম আমরা কি A B, sorry A square পেলাম। তারপরে আমরা সামনে যাই, আমাদের কি ছিল এটা আমি পূর্বেও দেখিয়েছি, এটা সমান কত হবে, এফ অফ এ সমান এটা। এখন তোমাদের কি হবে, এই যে এ স্কোয়ারের মান ম্যাট্রিক্সটা বসালা, 3 ইন্টু এটা বসালা, 2 ইন্টু I বসালা, তারপরে তুমি 3 দিয়ে এটা গুণন করবে, 2 দিয়ে এটা গুণন করে এরকম পেলা, তারপরে যোগ বিয়োগ করে দিলে অ্যান্সার চলে আসে। আশা করি তোমরা বুঝতে। তো এই অঙ্কগুলোর আলোকে তোমাদেরকে আমি তিনটি হোমওয়ার্ক দেব, এগুলো বাসায় করবা। F x equal to t square plus 3x এবং এ ইকুয়াল টু এটা হলে f of a plus I নির্ণয় করো। F of a plus I অর্থাৎ এফ অফ এ তো তুমি এখানে কত হবে, a square plus 3a, তার সাথে আই যোগ হবে, তাহলে এটার মান বের করতে পারবে। কোনো প্রশ্ন আছে তোমাদের এইটা সম্পর্কে? যেটি যশোর বোর্ডে 2017 সালে পরীক্ষায় এসেছিল। এর পরবর্তী হোমওয়ার্ক হলো এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, সি একটা ম্যাট্রিক্স হলে A B minus C square plus 2i2 নির্ণয় করো। তো এ দেওয়া আছে, বি দেওয়া আছে, গুণন করলে এ বি বের হবে, সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার বের হবে, তারপরে 2i2, I2 হচ্ছে কত, I2 হচ্ছে 1001 ম্যাট্রিক্স, অর্থাৎ identity matrix. এটি কুমিল্লা বোর্ডে 2017 সালে পরীক্ষায় এসেছিল। আরেকটি হোমওয়ার্ক দেওয়া হয়েছে, সেটি হলো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, B equal to A T, F x equal to এত, এফ অফ বি নির্ণয় করো। এটি চট্টগ্রাম বোর্ডে 2017 সালে এসেছিল। এখানে লক্ষ্য করো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আবার বলে দেওয়া আছে বি ইকুয়াল টু এটি। এগুলোই হচ্ছে তোমাদের পরীক্ষা আসছিল ক্রিয়েটিভ হিসাবে। এখানে বি ইকুয়াল টু এটি অর্থাৎ এই এ কে ট্রান্সপোজ করলে যেটা হবে সেটাই হলো বি। বি ইকুয়াল টু কত হবে, এটাকে ট্রান্সপোজ করলে এই প্রথম সারিকে প্রথম কলাম, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম, তৃতীয় সারিকে তৃতীয় কলাম বানালেই আমরা বি পাবো। তারপরে এটা তো তোমরা দেখিয়েছি, এরপরে এফ অফ বি নির্ণয় করবা। আশা করি তোমরা অঙ্কগুলো পারবে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে তো
Sir present.
Sir, present কি গ্রুপে দিব?
আজকের অঙ্ক শেষ করছি, এখন প্রেজেন্ট দেবো।